আটাত্তর বছরের বৃদ্ধ দুলাল বিশ্বাস স্ত্রীকে সঙ্গে করে কৃষ্ণনগর থেকে ভ্যান রিক্সা নিয়ে চললেন কুম্ভের পথে। কৃষ্ণনগরে হাই স্ট্রিটে একসময় দর্জির দোকান ছিল তার। এলাকায় তিনি বাঁকাদা হিসেবেই বেশি পরিচিত। আটাত্তর বছর বয়সে নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে ভ্যান রিক্সায় প্যাডেল চেপে রওনা দিলেন কুম্ভ মেলার উদ্দেশ্যে। প্রত্যেক রবিবার তিনি সাইকেল প্রেমী বন্ধুদের নিয়ে বিভিন্ন জায়গায় সাইকেল নিয়ে ভ্রমণ করে বেড়ান। স্বেচ্ছাসেবী সংগঠনের ডাকে তিনি নদী বাঁচাও জল বাঁচাও স্লোগান নিয়ে সাইকেলের অভিযানের একদম প্রথম সারিতে থাকেন। সাইকেলকে সঙ্গী করে ছোট ছোট মাইলস্টোন সম্পূর্ণ করলেও এবার বাঁকাদার রওনা সোজা প্রয়াগরাজের কুম্ভ মেলার দিকে। তার কথা অনুযায়ী কুম্ভে তিনি যাচ্ছেন বটে, কিন্তু সেখানে তীর্থ করতে নয়, কোটি কোটি মানুষের মধ্যে নদী তথা পরিবেশ জল ইত্যাদি বাঁচানো এবং সংরক্ষণ করার বার্তা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চান তিনি। বছরভর তিনি যে সমস্ত অভিযান করে থাকেন এটিও তার একটি প্রতিরূপ। তিনি আরও জানিয়েছেন, প্রায় বারো বছর ধরে এই ভ্যান রিক্সার ওপরে লোহার পাত দিয়ে এভাবেই চলছে তার জীবন। একবার তিনি ঠিক করেছিলেন কামাখ্যার মন্দিরে যাবেন সাইকেল চালিয়ে। এতটা দূরের রাস্তা সস্ত্রীক সাইকেল চালিয়ে যাওয়া সম্ভব নয়, একথা জানিয়ে দিয়েছিলেন বন্ধুরা। তাই তারাই তাকে এই গাড়িটির ব্যবস্থা করে দেন। এই গাড়িতে রয়েছে একাধিক সরঞ্জাম, এমনকি রয়েছে গান শোনার বাক্স। ইতিমধ্যে তিনি কৃষ্ণনগর থেকে রওনা দিয়েছেন এবং ফোনে মারফত জানা গিয়েছে যে বর্ধমান ছাড়িয়ে তিনি চলেছেন কুম্ভের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি এই বেরোলাম কৃষ্ণনগর থেকে, নদিয়া জেলা। আমি সস্ত্রীক বেরিয়েছি, যাব এখন কোথায় যাব কোনো ঠিক নেই। চার মাস পাঁচ মাস আমি একটা বার্তা নিয়ে বেরিয়েছি, যেটা হচ্ছে প্রকৃতি দূষণ নিয়ে আমি একটা বার্তা নিয়ে বেরিয়েছি। আমাদের প্রজন্মকে সুস্থ মানুষকে যদি কিছুটা মানুষ বোঝে, এটাই নিয়েই আমি চেষ্টা করে যাচ্ছি। আর কিছু বলার নেই, এরপরে আবার পরে বলবো খুনি। হ্যাঁ, আর রাখলাম।